তপ্ত রোদে আকাশ পুড়ছে। এক পিপাসার্ত কবুতর উড়ে উড়ে খুঁজছে পানি, কিন্তু কিছুই পাচ্ছে না। দীর্ঘ উড়ার পর হঠাৎ দেখতে পেল একটা কলসি মাটির পাশে রাখা। কবুতরের চোখে আনন্দের ঝিলিক।
কিন্তু কলসিতে পানি খুব নিচে, ঠোঁট পৌঁছাচ্ছে না, আর তৃষ্ণায় চোখ আধবোজা। ঠিক তখনই তার মাথায় এলো এক বুদ্ধি। চারপাশে পড়ে থাকা ছোট পাথরগুলো দেখতে পেল সে। কবুতর ঠাঁট দিয়ে একটার পর একটা পাথর ফেলতে লাগলো কলসির ভেতরে। পানি ধীরে ধীরে ওপরে উঠছে।
কিন্তু হঠাৎ পাশেই এক কাক দেখতে পেল পুরো ঘটনাটা। সেভাবে, এত সহজ নাকি?
কাকও উড়ে এসে কলসিতে ঠোঁট ঢোকাতে চাইল, কিন্তু তখনও পানি ওপরে ওঠেনি। অবশেষে কবুতরের ধৈর্য আর বুদ্ধিতে পানি ওপরে এলো। সে ঠোঁট বাড়িয়ে মিষ্টি করে পানি খেল।
যেখানে বুদ্ধি আর চেষ্টা একসাথে কাজ করে, সেখানেই সফলতা আসে। ঠিক যেমন এই কবুতর।